এই যে বড় ভাই, এই বড় ভাই, আপনি কাঁঠাল কত করে বিক্রি করছেন?
দুইশো দেড়শো
এখন এখন যে কাঁঠাল বেচছেন, এই কাঁঠালের বিচি সহ দাম নিচ্ছেন না বিচি বাদে?
বেশি দিও, বেশি দিও।
বিচি সহ দাম দেড়শো, আর বিচি বাদে?
যে বেশি বাদে নি, বেশি বাদে কি কাঁঠাল বেচতে পারবো
হ্যাঁ, বিচি বাদে বেচবেন না? আমরা খাওয়ার পরে কাঁঠালের বিচি ফেরত দিয়ে যাবো।
তো?
বলেন কত নেবেন বিচি বাদে?
না, বেশি বাদে সব বেচা চলছে না।
না, বিচি বাদে বেচতে হবে, আমি বিচি খাবো না।
বেশি কি বাদ না কাঁঠাল
এই বড় ভাই, আমরা বিচি খাবো না, তাই না? আমরা বিচি ফেরত দিয়ে যাবো। হ্যাঁ, বিচি আপনি ফেরত দিব, বিচির টাকা আপনি বাদ দিয়ে আপনি কত নেবেন সেটা কন।
বেশি টাকা ফেরত দিয়ে দিয়েন। বিশের কেজি চল্লিশ টাকা।
কত? চল্লিশ টাকা। তাহলে ভাই আমরা বিচি ফেরত দিব। কাঁঠাল এখন নিয়ে যান, কাঁঠাল বাড়িতে খাবেন, খাই কাঁঠালের টাকা দিবেন আর বিচিটা নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমার বড় ভাইয়ের কাঁঠাল, অনেক সুন্দর কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল, ওনার নিজের বাগানের কাঁঠালগুলো বিক্রি করছে। বড় ভাইয়ের নাম কি? বড় ভাইয়ের নাম কি? বড় ভাইয়ের নাম কোন?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। এই আমার শাহাবুদ্দিন ভাইয়ের কাঁঠাল, ওনার কাঁঠাল বিক্রি হচ্ছে বিচি সহ, আর যে বিচি ফেরত দিবে ওই কাঁঠালের দাম সে অর্ধেক দিবে, অর্থাৎ দেড়শো টাকা হলে পঞ্চাশ টাকা বিচির দাম আর একশো টাকা কাঁঠালের দাম হবে। এটাই তো, তাই না ভাই? কথা এটাই।